নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে আমি একটি দুর্দান্ত চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে আলোচনা করব। তোমরা যারা চাকরির জন্য অপেক্ষা ছিলে তোমাদের জন্য বন্ধুরা আজকের এই বিষয়টি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো সম্পূর্ণ দেখবে। তো তোমাদের যে আজকের যে চাকরিটি সেটা হচ্ছে তোমাদের ভূমি দপ্তরে সরাসরি নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমাদের জমি রেজিস্ট্রেশন যে অফিস, সেই অফিসে তোমাকে নিয়োগ করানো হবে। তো সুবর্ণ সুযোগ। তো তোমরা এখানে কীভাবে আবেদন করবে, বয়স কত লাগবে, নিয়োগ প্রসেস কী রয়েছে, সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করবো এবং এটি কোথায় নিয়োগ করানো হবে সেটাও বলে দেবো। তো সম্পূর্ণ দেখে ভিডিওটি, আর ভিডিওটি বন্ধুরা বন্ধু বান্ধবদের প্রচুর পরিমাণে শেয়ার করে দিবে যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। তো এখানে বন্ধুরা তোমাদের ভূমি দপ্তরে সরাসরি নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমাদের জমি রেজিস্ট্রি করা হয় সেইখানে সেই অফিসে। টোটাল ভ্যাকান্সির সংখ্যা দেখতে পাচ্ছ, তো এখানে 15খানা টোটাল ভ্যাকান্সি রয়েছে, যেটা তোমাদের যে পোস্টে নিয়োগ করানো হবে সেই পোস্টের নাম হচ্ছে data entry operator, ঠিক আছে। তো এই পদে তোমাকে নিয়োগ করানো হবে, 15খানা টোটাল এখানে ভ্যাকান্সি রয়েছে, তো 15 জনকে টোটাল এখানে নিয়োগ করানো হবে। অবশ্যই তোমাকে এখানে কম্পিউটার জানতে হবে, সঙ্গে তোমার যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতা থাকতে হবে। তো কত কি যোগ্যতা থাকতে হবে সেটাও বলে দেবো। তো এখানে তোমাদের বলে দেবো তার আগে বয়স সীমাটা কত কী লাগছে। তো তোমার বয়স দেখতে পাচ্ছ 21 থেকে 45। তো তোমাদের বয়স এখানে যদি 21 থেকে 45 বছরের মধ্যে হয় অনায়াসে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, মেল ফিমেল উভয়। তো ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদন যোগ্য বন্ধুরা, ঠিক আছে। তো সুবর্ণ সুযোগ তোমাদের জন্য বন্ধুরা, তোমরা যারা অ্যাপ্লিকেশন করতে চাও অ্যাপ্লিকেশনটি করে নেবে। তো এখানে অ্যাপ্লিকেশনটি কীভাবে করবে, তোমাদের অ্যাপ্লিকেশনটি করতে হবে সরাসরি অনলাইন মোডে, ঠিক আছে। অনলাইন মোডে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে, অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমরা সরাসরি গিয়ে অনলাইন মোডে অ্যাপ্লিকেশনটি করে নেবে। তো তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটটিও দেখে দেবো। তো তার আগে তোমাদের এখানে বলে দিচ্ছি বন্ধুরা তোমাদের নিয়োগ প্রসেসটা কী রয়েছে। তো এখানে তোমাদের নিয়োগ প্রসেস রয়েছে, তোমাদের প্রথমে লিখিত পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। সিলেবাসটাও এখানে বলা রয়েছে। 60 নম্বরে তোমাদের পরীক্ষা নেবে। এখন বাংলা, ইংলিশ, জিকে এবং ম্যাথস এসব বিষয় তোমাকে পড়তে হবে। এবং দেখতে পাচ্ছ কম্পিউটার মাধ্যমিক স্ট্যান্ডার্ড লেভেলের প্রশ্ন থাকবে, কম্পিউটার টেস্ট হ্যাভিং ওয়েটিং, ঠিক আছে, 30 নম্বর থাকবে, পার্সোনালিটি টেস্ট থাকবে 10 নম্বর। এভাবে তোমাদের পরীক্ষাটি কভার করবে, ঠিক আছে। তো বন্ধুরা এসব বিষয় তোমার থাকবে পরীক্ষার সময়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এগুলো তোমাদের রাইটিং টেস্টের জন্য সিলেবাস রয়েছে, তো এগুলো তোমরা একবার ভালোভাবে চেক আউট করে নাও বিজ্ঞপ্তিটি ওপেন করে। তো বিজ্ঞপ্তিটি পেতে গেলে আমার টেলিগ্রামের লিঙ্ক রয়েছে ডিসক্রিপশনে, সেখান থেকে তোমরা সরাসরি নোটিফিকেশনটি পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নাও। তো এখানে তারপর নেক্সট বলে দেবো তোমাদের এখানে বন্ধুরা কত টাকা তোমরা বেতন পাবে। এখানে তোমরা যদি চাকরি পাও, বেতন দেখতে পাচ্ছ তোমাদের 11,000 টাকা পার মান্থ তোমরা এখানে স্যালারি পাচ্ছে। তো একটা সুবর্ণ সুযোগ তোমাদের জন্য, তো একটা ভালো স্যালারিও বলতে গেলে অবশ্যই তোমাদের 11,000 টাকা প্লাস পার মান্থ তোমরা এখানে স্যালারি পাবে তোমরা যদি এখানে চাকরি পেয়ে যাও। তো এখানে তোমাদের আবেদন করার ডেটটাও বলে দেবো, তোমরা কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, এবং তার আগে তোমাদের বলে দেবো এটি কোথায় নিয়োগ করানো হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা অফিসিয়াল নোটিশটি। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ কোন জায়গায় এটি নিয়োগ করানো হচ্ছে, কোথা থেকে এই বিজ্ঞপ্তিটি উঠে আসছে, Office of the district magistrate collector Jhargram. তো তোমাদের এটি ঝাড়গ্রাম জেলায় সরাসরি নিয়োগ করানো হচ্ছে। ঝাড়গ্রাম জেলায় তোমরা যারা আছো ঝাড়গ্রাম জেলার বাসিন্দা, অবশ্যই তোমাদের জন্য বিশাল সুযোগ বন্ধুরা। তোমাদের এখানে এই ভূমি দপ্তরে data entry operator পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো তোমরা যারা যোগ্য প্রার্থী রয়েছে সকলে অ্যাপ্লিকেশন করে নেবে এখানে। তো যোগ্যতা কত কি প্রয়োজন সেটা বলে দেবো। তো তার আগে তোমাদের কাছে বলবো, তোমরা যারা ঝাড়গ্রাম জেলা থেকে দেখছো অবশ্যই ঝাড়গ্রাম জেলা এখানে নিয়োগ করানো হবে তোমাদের সরাসরি। এবং বাকি যারা রয়েছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে লিখে জানাবে তোমাদের জেলার নামগুলো। যদি তোমাদের জেলার কোনো এরকম যে কোনো ধরনের চাকরি সংক্রান্ত আপডেট উঠে আসে অবশ্যই আমি তোমাদের সামনে ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের জেলার নামগুলো কমেন্ট সেকশানে লিখে জানাতে ভুলো না বন্ধুরা। তো এখানে নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের অ্যাপ্লিকেশনটি করতে হবে, ঠিক আছে। আমি ডিসক্রিপশন দিয়ে দেবো এটি, অবশ্যই তোমরা এখান থেকে অ্যাপ্লিকেশনটি করে নেবে। তো এখানে তোমাদের বন্ধুরা এটি কোনো পার্মানেন্ট জব নয়, কন্ট্রাকচুয়াল বেসিক নিয়োগ করানো হবে, যেটা তোমাদের দেখতে পাচ্ছ 1/8/2024 থেকে অনলাইন মোডে অ্যাপ্লিকেশন চলছে 16/8/2024, ঠিক আছে। তো 16ই আগস্ট লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করা, তোমাদের 16ই আগস্টের মধ্যে তোমাদের এখানে অ্যাপ্লিকেশনটি কমপ্লিট করতে হবে। তো তোমরা যারা অ্যাপ্লিকেশন করতে চাও 16ই আগস্টের মধ্যে অ্যাপ্লিকেশনটি করে নিও। তো এখানে তোমাদের যোগ্যতা কত রকম প্রয়োজন সেটা বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ অবশ্যই গ্র্যাজুয়েশন উইথ সার্টিফিকেট কম্পিউটার, ঠিক আছে। অবশ্যই তোমাকে কম্পিউটার সার্টিফিকেট প্রয়োজন গ্র্যাজুয়েশনের সঙ্গে সঙ্গে professionality Microsoft Word, Excel, basic internet application, ঠিক আছে। তো তোমাকে অবশ্যই মাইক্রোসফট এক্সেল, ওয়ার্ড সমস্ত কিছু তোমাকে জানতে হবে কম্পিউটারে, এবং তোমাকে তার সঙ্গে গ্র্যাজুয়েশন পাস করতে হবে। তো তোমার যদি এখানে গ্র্যাজুয়েশন পাসের সঙ্গে কম্পিউটার জানার বা কম্পিউটারের অভিজ্ঞতা থেকে থাকে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লিকেশন যোগ্য বন্ধুরা। তো তোমরা যারা যোগ্য প্রার্থী রয়েছে সকলে অ্যাপ্লিকেশন করে নেবে। ঝাড়গ্রাম জেলার জন্য তোমাদের জন্য একটা বিশাল সুযোগ, অবশ্যই তোমাদের এখানে ভূমি দপ্তরে সরাসরি নিয়োগ করানো হচ্ছে। তো এটাই তোমাদের বন্ধুরা আজকের এই ঝাড়গ্রাম জেলার তরফ থেকে data entry operator পোস্টে নিয়োগের একটি চাকরি সংক্রান্ত আপডেট শেয়ার করে দিলাম। যদি তোমাদের ভিডিওটি একটু হেল্পফুল হয়, ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটু লাইক, কমেন্ট আর বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে। আর তোমরা যারা যে জেলা থেকে ভিডিওগুলো দেখছো সকলে কমেন্ট সেকশানে লিখে জানাবে তোমাদের জেলার নামগুলো। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।